নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Tuku's Kitchen আপনাদের স্বাগত। বন্ধুরা, খুবই গরম পড়েছে, তার মধ্যে এই ঠান্ডা ঠান্ডা যতটা খাওয়া যায় ততটাই ভালো। এই লাস্ট ভিডিওতে আমি আম পান্নার রেসিপি দেখিয়েছিলাম, আর আজকে আমি মিষ্টি দই আর টক দইয়ের রেসিপি নিয়ে এসেছি। আর একটা ছোট্ট অনুরোধ বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দেবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আর কি ঠান্ডা ঠান্ডা রেসিপি দেখতে চান। একটা ছোট্ট অনুরোধ আপনাদের কাছে। আর চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তবে এখানে আমি এক লিটার দুধের দু রকমের দই পাতা দেখিয়েছি, একটা টক দই আর একটা মিষ্টি দই। তো এখানে এক লিটার দুধকে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। ফুটিয়ে এটাকে দশ মিনিট ফুটিয়েছি যাতে একটুখানি কমে যায়, খুব বেশি ঘন মানে আমি কমাইনি। আর গরমটা আমি সেটা পাতার সময় বলছি কিভাবে থাকবে। এটা সবার প্রথমে আমি এখানে মিষ্টি দই পাতা দেখাচ্ছি। মিষ্টি দই আমি দুটোকেই গরম করে হাফ হাফ করে নিয়েছিলাম দুধটাকে। তো এখানে যেহেতু পাঁচশো দইয়ের দুধের দই পাচ্ছি মিষ্টি, তাই জন্য এখানে আমি দিয়েছি পঞ্চাশ গ্রাম চিনি। মিষ্টিটা একটু কম বেশি নিজেদের মতন করে নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। যারা একটু মিষ্টি ভালোবাসো তারা একটুখানি আরও বেশি চিনি দিতে পারো। আর যেই পাত্রেতে আমি বসাচ্ছি, আমি এটা স্টিলের বা বাটিতে বসাচ্ছি, তাই জন্য আমি এর মধ্যেই চিনিটাকে মেল্ট করে নিচ্ছি। চাইলে এটা আলাদা করেও করা যায়, তবে আজকে এক এই রকমের দেখাচ্ছি, নেক্সট বার আমি আরও এক রকমের দেখাবো। সবার প্রথমে এখানে আঁচটা কমিয়ে চিনিটা পঞ্চাশ গ্রাম নিয়ে ভালো করে মেল্ট করে নিতে হবে। মেল্টটা করার সময় যদি পুড়তে লাগে তাহলে কিন্তু গ্যাসটা বন্ধ করে দিতে পারেন, আর একদম আঁচটাকে কমিয়ে রাখতে হবে। এই দেখুন কতটা কালারটা চেঞ্জ হয়ে গেছে। এটা আরেকটু ডিপ করতে পারতেন, যদি না হয় তাহলে কোনো অসুবিধা নেই, এরমভাবে করে নিতে পারো। আর ঠিক এটা মেল্ট হয়ে যাওয়ার পরেই গ্যাসটা বন্ধ করে দিয়ে আমি যে দুধটা আলাদা করে মেপে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে পুরো চিনিটাকে গুলিয়ে নিচ্ছি, যাতে কোনো রকমের গিটলি বা কিছু না থাকে। পুরো গুলে নিয়েছি। এই দেখুন পুরো গুলে নিয়েছি আর কালারটাও কতটা চেঞ্জ হয়ে গেছে। এরপরে এখানে পাঁচশো যে টক দই রয়েছে সেটাও দেখাচ্ছি। টক দই আর মিষ্টি দই করার জন্য একটা দইয়ের সাজা লাগবে, সেটা আমি আগের থেকে রেডি করে রেখেছিলাম। এটা গতকাল আমি দইটা নিয়ে এসেছি, আমাদের দই খাওয়াও হয়ে গেছে, আর দু চামচের মতন রেখে দিয়েছিলাম দই পাতবো বলে। এটাকে দইয়ের সাজা বলে। আর দুধের মধ্যে যে পাচ্ছি সেটা যেন গরমটা যতটা আঙুলটা সহ্য করতে পারবে সেইভাবে যেন গরমটা থাকে। এই দেখুন টক দইটা এইভাবে করে বসিয়ে নিয়েছি। এবার মিষ্টি দইটাও ঠিক চিনিটাকে পুরোটা গুলে নিয়েছি। আর দইয়ের সাজাটা যেহেতু ভাঁড়ের মধ্যে বেশি ছিল তাই জন্য আমি ওর মধ্যে ঢেলে একটুখানি গুলে নিচ্ছি। গুলে নিয়ে ওটা পুরোটা ঢেলে দেবো। আর দইয়ের সাজাটা দিয়ে কিন্তু দুধটা ভালো মতন ফেটিয়ে নিতে হবে। দুধ কিন্তু ঠান্ডা থাকলে দইটা ভালো বসবে না। গরমটা এমনভাবে দিতে হবে যাতে আঙুলটা সহ্য করতে পারে দুধের গরমটা। এই দেখুন সাজাটা দিয়ে সুন্দর করে এটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি।
এভাবে করে মিক্স করে নিলে দইটা খুব ভালো বসবে। তবে মাটির ভাঁড় যদি হয় বা মাটির হাঁড়ি, ওটাতে দই আরও ভালো বসে। তবে আমি এই পাত্রতেই বসালাম, এটাও কোনো অসুবিধা নেই, এতেও খুব ভালো বসে। কিন্তু একটা জিনিস রাখতে হবে, এটা খুবই গরম একটা জায়গায় রাখতে হবে যেখানে নাড়াচাড়া না হয়। আমি এইটাকে একটা জায়গায় রেখে দিয়েছিলাম। এটা পাঁচ ছ ঘন্টা পর দেখুন আমি বার করে দেখাচ্ছি। আর রেখে এটাকে একটা চাদর দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম। এইভাবে করে নিতে পারেন, তাহলে কিন্তু দইটা খুব সুন্দর বসবে। এই দেখুন পাঁচ ছ ঘন্টা বাদে আমি এটাকে এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। এটা মিষ্টি দইটা দেখাচ্ছি আর টক দইটাও দেখাচ্ছি আপনাদের। টক দইটা কিন্তু একটুখানি কী ভুল হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। টক দইটা জমেছে খুব ভালো, কিন্তু জাস্ট একটুখানি উপরে কেটে কেটে গেছে। আমার মনে হয় এটা রাখার সময় একটুখানি নড়ে গেছিলো। বেশি নাড়ানাড়ি করলে কিন্তু দই ভালো জমে না, কিন্তু খেতে দারুণ হয়েছে। আর দেখুন এই জমাটা কত সুন্দর চাকা চাকা হয়েছে। তবে আমি কেটেও দেখাচ্ছি, এটা এটা মিষ্টি দই আর এটা টক দই। মিষ্টি দইয়ের কালারটা একটু লালচে আছে আর টক দইটা একদম হোয়াইট আছে। এই দেখুন কত সুন্দর জমেছে বন্ধুরা। আর এই গরমে দই জাতীয় জিনিস খেলে পেট ঠান্ডা, মন ঠান্ডা, সব ঠান্ডা। এই দই দিয়ে ঘোল, লস্যি যেটা ইচ্ছে বানান। এই দেখুন মিষ্টি দইটাও দারুণ টেস্ট হয়েছে। আর মিষ্টি দই যদি আরও কালার করতে চান তাহলে কিন্তু ক্যারামেলটা আর একটু বেশি করে দেবেন, সুন্দরভাবে কালারটা আসবে। তবে বন্ধুরা ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর রেসিপিটা ভালো লাগলে কিন্তু একটা লাইক শেয়ার করতে ভুলবেন না।